কোনো ব্যক্তি না। আমি 30 বছর 32 বছর ধরে সাংবাদিকতা করি, ইভেন আমি পত্রিকার এডিটর। একুশের বাণী,
এই যে ও 21, এটা তো আরেকটা।
দৈনিক একুশের বাণী।
এটাতে আপনি কি কি হিসেবে আছে?
এই যে বাংলা টিভি 71 একটু আগে বললাম না যে এটা
মানে এক কার্ডের ভিতর দুইটা, মানে এটা কি কোনো লাইসেন্স আছে নাকি শুধু?
রেজি নাম্বার। হ্যাঁ, আর এই যে রেজি নাম্বার।
আপু আপনি কি সাংবাদিক?
জি, আমি সাংবাদিক সম্পাদক।
কোন চ্যানেলের সাংবাদিক আপনি?
আমি আগে বাংলা টিভি 71-এ ছিলাম।
হ্যাঁ
এখন সবাই খালি আমাকে বলে যে আপনার তো নিজের পত্রিকা আছে, সেটা বের করেন না কেন?
হ্যাঁ,
অনেক দিন বলতে বলতে আমি কিছুদিন হয়, এক সপ্তাহ হয় আমি নিজেরটা বের করলাম।
মানে এটা কি আপনি নিজে বের করছেন?
নাট্য জগৎ আমার নিজেরটা, আমার নাট্য জগৎ টিভি
এটা আপনার? দেখি দেখি দেখি। মানে এটা কি কোনো লাইসেন্স আছে নাকি শুধু online FB YouTube channel?
আর এই যে রেজি নাম্বার, এই যে রেজি নাম্বার আছে।
রেজি নাম্বারটা কোত্থেকে আসে?
আমার ম্যাগাজিন আছে না, আমার পত্রিকার মালিক তো আমি। 71-এ ছিলাম, এখান থেকে পরে এখন আর এটা পত্রিকা আছে।
আপনার বিট কি? সাংবাদিকতার বিট কোনটা বলেন তো?
সাক্ষাৎকার নেই, পরিচিতি নেই।
সাংবাদিক তো শুনেন আমি বলি, এদিকে আসেন।
হুম হুম
সাংবাদিকের একটা বিট আছে, বুঝছেন? বিট কি বুঝেন আপনি?
হুম হুম কি হুম হুম
ধরেন বিনোদন একটা বিট, যারা বিনোদন বিট তারা বিনোদন নিয়ে কাজ করে, ঠিক আছে?
হুম
স্পোর্টস মানে খেলাধুলার, এটা আরেকটা বিট।
আমি একটু আগেই বলছি, আমি সব কিছুর সাথে আছি, সব কিছু নিয়েই আমি করি।
আমার একটা আপু বলছে আপনি নাকি ভুয়া সাংবাদিক।
আপু হুম
ওই যে আপনি ওদিকে গেলেন কেন, এই মার্কেটের ভিতরে ঢুকলেন না, তখন একজন পিছন থেকে এক আপু বলতেছে এই যে উনি হলো ভুয়া সাংবাদিক, এর জন্য আমি জিজ্ঞেস করলাম আপনারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
হ,
ওরে ঠুন্ডা যে করছে না, হ্যাঁ বুয়া, হ্যাঁ ঠিক আছে। আমাকে চিনেন এমন কোনো ব্যক্তি না। আমি 30 বছর 32 বছর ধরে সাংবাদিকতা করি, ইভেন আমি পত্রিকার এডিটর, নাট্যজগৎ পত্রিকার এডিটর, মুক্তিযোদ্ধা পত্রিকার নির্বাহী সম্পাদক, আর অন্যান্য চ্যানেলের সাথে জড়িত, অন্য পত্রিকার সাথে জড়িত। এই যে একুশের বাণী,
এই যে ও 21, এটা তো আরেকটা।
দৈনিক একুশের বাণী।
এটাতে আপনি কি কি হিসেবে আছে?
এই যে বাংলা টিভি 71 একটু আগে বললাম না যে এটা
মানে এক কার্ডের ভিতর দুইটা। আল্লাহ, এক কার্ডের ভিতর দুইটা লোক আপনি মানুষ হলেন একজন, কথা বুঝেন, আপনি মানুষ একজন।
হ্যাঁ
আপনি এটার নাম কি জানি কি লেখছেন?
নাট্যজগৎ টিভি।
এই যে নাট্যজগৎ টিভি একটা, তারপর হইতাছে গিয়া বাংলা টিভি 71.com আরেকটা, তারপর একুশের বাণী আরেকটা, তিনটা।
হুম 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 অনলাইন, হ্যাঁ। একুশের বাণী মানে কি? এটা কি? এটা পত্রিকা।
মানে একজন মানুষ হইয়া,
আমি একজন মানে আমি সম্পাদক, আমি 100টা নিতে পারি।
না না, মানে একজন মানুষ হয়ে আপনি এতগুলার দায়িত্ব কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমি আবার নাট্যকারও, আমি নাটকও করি, মঞ্চ নাটক করি, অভিনয় করি।
How is possible? আপনি কি অভিনয় করেন? যাক, আপনাদের খুব ভালো লাগছে। আমি একটা ভিডিও করতেছি, একটা ব্লগ বানাচ্ছি আর কি। আপনি যেহেতু একজন সাংবাদিক, আজকে আমি সাংবাদিকের সাথে ব্লগ বানাইছি, এটা আমার সৌভাগ্য।
হ্যাঁ
আপনাকে আমি হয়তো পেয়ে গেছি, যদি না পাইতাম তাহলে তো সম্ভব হইতো না। তো আমাদের দর্শকদেরকে একটু বলে দেন যে আমার যেন একটু সাপোর্ট করে, আমার ভিডিওগুলো যেন একটু দেখে। আমি ছোটখাটো একজন মানুষ, ব্লগ বানাই আর কি, একটু সবাইকে একটু আমার সাপোর্ট করতে বলে দেন।
হ্যাঁ, কি না নাম কি?
আমার নাম হৃদয় হাসান।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা হৃদয় হাসানকে বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন।
আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন।
ওকে আপু।
Okay, thank you.